স্বাগত সবাইকে। আজ আমরা একটা বেশ মানে আলোড়ন ফেলে দেওয়া বিষয় নিয়ে আলোচনা করব। ভারতে অনলাইন ট্রেডিং বা বিনিয়োগের নামে যে বড় বড় জালিয়াতি হচ্ছে সেই বিষয়ে।
হ্যাঁ, নমস্কার।
সম্প্রতি আসামে একটা বিশাল ঘটনা সামনে এসেছে, প্রায় বাইশশো কোটি টাকার স্ক্যাম। খবরটা কিন্তু সাংঘাতিক।
হুম, খুবই চিন্তার বিষয়।
আর এর মূল কারিগর নাকি মাত্র বাইশ বছরের এক তরুণ, বিশাল ফুকন। তো আমরা হাতে বেশ কিছু সূত্র, কিছু রিপোর্ট পেয়েছি। সেগুলো ঘেঁটে আজ বোঝার চেষ্টা করব কিভাবে এই স্ক্যামগুলো চলে, কেন এত বাড়ছে, আর মানে কিভাবে বাঁচা যায় এসব থেকে।
ঠিক, চলুন শুরু করা যাক। এই ঘটনাগুলো কিন্তু শুধু কিছু মানুষের টাকা হারানোর গল্প নয়, এর প্রভাব অনেক গভীর। মানে পুরো অনলাইন সিস্টেমটার উপর মানুষের ভরসা, সেটা কমে যায়।
অবশ্যই।
আর এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো, দেখুন কিভাবে টেকনোলজি, সোশ্যাল মিডিয়া আর মানুষের ওই যে তাড়াতাড়ি বড়লোক হওয়ার ইচ্ছে, সব মিলেমিশে একটা একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করছেন।
হুম, ঠিক। তো প্রথমেই আসামের ঘটনাটায় আসি। বিশাল ফুকন, বয়স মাত্র বাইশ। সূত্রগুলো বলছে সে নাকি অনেকগুলো কোম্পানি খুলেছিল।
হ্যাঁ, বিভিন্ন নামে। আর সোশ্যাল মিডিয়াতে নিজেকে এমনভাবে দেখাতো যেন সে বিরাট সফল এক উদ্যোক্তা, মানে দারুণ লাইফস্টাইল, দামি গাড়ি, বাড়ি, এইসব।
আর টোপটা কি ছিল? ষাট দিনে তিরিশ শতাংশ রিটার্ন। এটা কিভাবে সম্ভব? মানে এটা তো অবিশ্বাস্য।
একদম। আর ওখানেই তো ফাঁদটা পাতা। এই অসম্ভব রিটার্নের লোভ আর তার সাথে ওই চকচকে জীবনযাত্রা, মানুষ হুমড়ি খেয়ে পড়ে।
কিন্তু কেন? মানে এত অবাস্তব রিটার্ন শুনেও সন্দেহ হয় না?
এখানেই তো খেলাটা। এরা প্রথমে বিশ্বাস অর্জনের চেষ্টা করে, কিছু পুরনো কোম্পানির নাম ব্যবহার করে, যাতে মনে হয় ব্যবসাটা পুরনো, ভরসাযোগ্য। আর সূত্র বলছে প্রথম দিকের কিছু বিনিয়োগকারীকে কিন্তু ঠিক সময় রিটার্নও দিয়ে দিত।
ও আচ্ছা, টাকাটা দিত কোথা থেকে? নিজের পকেট থেকে?
না না, ওটাই তো কৌশল। নতুন যারা টাকা ঢালছে তাদের টাকা থেকেই আগেরদের দিত। মানে এটা অনেকটা কি বলে, পঞ্জি স্কিমের মতো আর কি।
বুঝেছি, পরের জনের টাকা দিয়ে আগের জনকে খুশি রাখা।
ঠিক। এতে কি হয়, যারা টাকা ফেরত পায় তাদের বিশ্বাস বাড়ে, তারা আরও টাকা লাগায়, অন্যদেরও বলে। এভাবেই লোক বাড়ে, টাকার অঙ্কও বাড়ে। কিন্তু
কিন্তু এই সিস্টেম তো টেকসই নয়। নতুন লোক আসা বন্ধ হলেই তো গেল।
একদম, সেটাই হয়েছে আসামে। যেই নতুন বিনিয়োগ আসা একটু কমেছে, অমনি পুরনোদের পেমেন্ট বন্ধ, আর সাথে সাথেই পুরো ব্যাপারটা ফাঁস।
আর তারপর ফুকন কি পালিয়েছিল?
হ্যাঁ, পালানোর চেষ্টা করেছিল। তার এক সঙ্গী ছিল স্বপ্নীল পাল, কিন্তু শেষ রক্ষা হয়নি। assam police তাদের ধরেছে।
যাক, কিন্তু তদন্তে নাকি আরও অনেকের নাম উঠে আসছে?
হুম, সূত্র বলছে প্রায় আটত্রিশ জন জড়িত থাকতে পারে। মানে এটা শুধু এক দুজনের কাজ নয়, একটা সংগঠিত চক্র।
ভাবুন একবার, জালটা কতদূর ছড়িয়েছে। আসামের মুখ্যমন্ত্রী পর্যন্ত সাধারণ মানুষকে সাবধান করেছেন।
সাংঘাতিক ব্যাপার। আর এর শিকার তো শুধু আসামের লোক নয়।
না না, সারা দেশ থেকে মানুষ টাকা ঢেলেছিল। অনলাইন স্ক্যামের তো কোনো বর্ডার হয় না।
সত্যি তাই। আচ্ছা, আপনি বলছিলেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। ডিভি স্টক ব্রোকিং নামে আরেকটা কোম্পানির কথা তো জানা যাচ্ছে।
হ্যাঁ, আরেকটা উদাহরণ। প্যাটার্নটা দেখুন, প্রায় একই। এর মাথা ছিল দীপঙ্কর বর্মন বলে একজন। সেও কোম্পানি রেজিস্টার করেছিল।
তার বিশ্বাসযোগ্যতা বাড়ানোর কৌশলটা কি ছিল? Social media?
ঠিক সোশ্যাল মিডিয়া নয়। সূত্র বলছে সে নাকি কলেজের অনুষ্ঠানে স্পন্সর করত, কিছু নামী লোকের সাথে ছবি তুলে সেগুলো দেখাতো। মানে একটা সোশ্যাল প্রুফ তৈরির চেষ্টা। লোকে ভাববে, আরে এত জায়গায় যার পরিচিতি, সে তো ধাপ্পা দেবে না।
আচ্ছা, আর রিটার্নের লোভ, সেটাও কি এরকম আকাশ ছোঁয়া?
আরও বেশি। বিশাল ফুকন তো তিরিশ শতাংশ বলেছিল ষাট দিনে। দীপঙ্কর বর্মন নাকি মাসে পঞ্চাশ থেকে ষাট শতাংশ রিটার্নের কথা বলতো। ভাবা যায়?
মাসে পঞ্চাশ ষাট শতাংশ, অবিশ্বাস্য।
হ্যাঁ, আর নতিজাও একই। কিছু লোক হয়তো প্রথমে একটু পেয়েছিল, তারপর যে আরও বেশি লোক আর টাকা এসছে, বর্মন বেপাত্তা, রিটার্ন বন্ধ।
তার মানে একই ছক, কোম্পানি খোলো, বিশ্বাস অর্জন করো, অবাস্তব লোভ দেখাও, তারপর টাকা নিয়ে হাওয়া।
একদম। দুটো ঘটনাতেই এই প্যাটার্নটা খুব পরিষ্কার।
কিন্তু প্রশ্ন হল, ভারতে ইদানিং এই অনলাইন স্ক্যাম, বিশেষ করে এই বিনিয়োগ বা ট্রেডিং সংক্রান্ত জালিয়াতি এত বাড়ছে কেন বলুন তো? প্রায়ই তো খবর আসছে।
এর পিছনে বেশ কয়েকটা কারণ আছে। একটা বড় কারণ অবশ্যই সস্তা ইন্টারনেট আর স্মার্টফোন। সবার হাতে এখন ইন্টারনেট, কিন্তু
কিন্তু সেই ইন্টারনেট কি ঠিক কাজে ব্যবহার হচ্ছে? মানে জ্ঞান বা সচেতনতা বাড়ছে কি, নাকি শুধু বিনোদনই শেষ?
ঠিক পয়েন্ট। ডেটা সস্তা, কিন্তু ডিজিটাল লিটারেসি, মানে ইন্টারনেটকে নিরাপদে ব্যবহার করার শিক্ষা, সেটার অভাব খুব বেশি। কোনটা আসল, কোনটা নকল, কোন প্রতিশ্রুতিটা ফাঁপা, অনেকেই বোঝেন না।
ঠিক।
এর সাথে যোগ করুন দুর্নীতির সমস্যা। অনেক সময় শোনা যায় এই অপরাধীরা নাকি স্থানীয় পুলিশ বা মানে রাজনৈতিক সাহায্যও পায়। তাতে তাদের সাহস বাড়ে।
হুম, এটাও একটা দিক। আর ফাইন্যান্সিয়াল লিটারেসি, টাকা পয়সার ব্যাপারে সাধারণ মানুষের জ্ঞান?
ওহ, সেটা তো আরও বড় সমস্যা। একটা ডেটা দেখলাম, ভারতে নাকি মাত্র সাতাশ শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ আর্থিকভাবে সাক্ষর। মানে টাকা পয়সার ঝুঁকি, লাভ লোকসান, চক্রবৃদ্ধি সুদ এসব বোঝেন।
মাত্র সাতাশ শতাংশ? তার মানে দেশের প্রায় তিন চতুর্থাংশ মানুষই।
হ্যাঁ, এই বিপুল সংখ্যক মানুষ স্ক্যামারদের সহজ টার্গেট হয়ে যায়। তারা চটজলদি লাভের গল্পে সহজেই বিশ্বাস করে, কারণ ফাঁকিটা ধরার মতো জ্ঞান বা অভিজ্ঞতা নেই।
আর বিচার ব্যবস্থা?
সেটাও কি একটা কারণ? মানে বিচার পেতে দেরি হওয়া বা শাস্তি না হওয়া?
অবশ্যই, বিচার পেতে অনেক সময় লাগে, অপরাধীরা অনেক সময় ছাড় পেয়ে যায় বা শাস্তিও হলেও অনেক দেরিতে। এটা তো অন্যদের কাছে একটা ভুল সিগন্যাল পাঠায়, তাই না, যে এমন করেও হয়তো পার পাওয়া যায়।
ঠিক। আরেকটা জিনিস, বেকারত্ব আর অর্থনৈতিক চাপ। মানুষ যখন খুব সমস্যায় থাকে তখন তো একটু ঝুঁকি নিতে চায়, তাই না? শর্টকাটে কিছু পাওয়ার জন্য।
নিঃসন্দেহে, পেটের দায়ে বা একটা ভালো জীবনের লোভে মানুষ অনেক সময় জেনে শুনেও ভুল পথে পা বাড়ায়, ভাবে যদি লেগে যায়। আর এর সাথে আছে আমাদের সমাজের ওই যে একটা মানে দ্রুত বড়লোক হওয়া, দারুণ জীবনযাপন করার একটা অদৃশ্য চাপ।
হ্যাঁ, সিনেমা, সোশ্যাল মিডিয়া সব জায়গায় তো সেটাই দেখানো হয়।
ঠিক। তো এই সামাজিক চাপ, ব্যক্তিগত আকাঙ্ক্ষা, আর্থিক জ্ঞানের অভাব, সহজ ইন্টারনেট, দুর্নীতি, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। আর স্ক্যামাররা ঠিক এই জায়গাগুলোতেই আঘাত করে।
তাহলে বিষয়টা বেশ জটিল। শুধু ব্যক্তিগত লোভ বা অজ্ঞতা নয়, আরও অনেক ফ্যাক্টর কাজ করছে।
একদম। আর এখানেই প্রশ্নটা আসে, এই ডিজিটাল যুগে শুধু নিজে সতর্ক থাকলেই কি যথেষ্ট, নাকি সমস্যাটা আরও গভীরে?
হুম, তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, স্ক্যামাররা খুব পরিকল্পনা করে এগোয়। প্রথমে বিশ্বাস তৈরি করে, কোম্পানি খুলে, সোশ্যাল মিডিয়াতে শো অফ করে বা প্রভাবশালী সেজে।
হ্যাঁ, তারপর দেয় অবিশ্বাস্য রিটার্নের টোপ, ষাট দিনে তিরিশ পার্সেন্ট, মাসে পঞ্চাশ ষাট পার্সেন্ট, এইসব।
প্রথম দিকে কয়েকজনকে টাকা দিয়ে আস্থা আরও মজবুত করে, তারপর যেই মোটা টাকা জমে যায়,
অমনি সব গায়েব। আসামের বাইশশো কোটির ঘটনা বা ডিবি স্টক ব্রোকিং দুটোই এর প্রমাণ।
আর ভারতে এটা বাড়ার কারণগুলোও দেখলাম, সস্তা ইন্টারনেট কিন্তু ডিজিটাল শিক্ষার অভাব, আর্থিক জ্ঞানের অভাব। ওই সাতাশ শতাংশের ব্যাপারটা খুব ভাবার মতো।
তার সাথে দুর্নীতি, ধীর বিচার ব্যবস্থা, বেকারত্ব আর ওই দ্রুত ধনী হওয়ার সামাজিক চাপ, সব মিলিয়ে একটা ককটেল তৈরি হয়েছে।
তাহলে শেষ কথা এটাই দাঁড়াচ্ছে যে অনলাইনে হোক বা অফলাইনে, যখনই কোনো কিছু অবিশ্বাস্য রকম ভালো মনে হবে তখনই থমকে যেতে হবে, ভালো করে যাচাই করতে হবে।
হ্যাঁ, ওই যে কথাটা আছে না, if it sounds too good to be true, it probably is. নিজের কষ্টার্জিত টাকা কোথাও দেওয়ার আগে হাজারবার ভাবা উচিত। কোম্পানিটা আসল কিনা, সেবি বা অন্য কোনো সংস্থার অনুমোদন আছে কিনা, এগুলো দেখা দরকার।
প্রয়োজনে কোনো নিরপেক্ষ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটাও জরুরি। অন্যের দেখাদেখি বা লোভে পড়ে ঝাঁপ দেওয়াটা ঠিক নয়।
নেই। যারা সেই রাস্তার কথা বলে তাদের নিয়েই সন্দেহ করা উচিত।
ঠিক বলেছেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই বিশ্লেষণ আমাদের শ্রোতাদের কিছুটা হলেও সচেতন করতে পারবে।
নিশ্চয়ই।
তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে। আমরা তো ব্যক্তিগত সতর্কতার কথা বললাম, কিন্তু এই যে এত অত্যাধুনিক প্রতারণা, এগুলো রুখতে ব্যক্তি মানুষকে সচেতন করার পাশাপাশি এই অনলাইন প্ল্যাটফর্মগুলো, মানে ধরুন সোশ্যাল মিডিয়া সাইটস বা ট্রেডিং অ্যাপগুলো, আর রাষ্ট্র বা নিয়ন্ত্রক সংস্থাগুলোর ভূমিকা কি হওয়া উচিত, তাদের দায় কতটা, প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে এদের ধরা যায়, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। হয়তো মন দিনে আলোচনায় এগুলো নিয়ে ভাবা যেতে পারে।
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা দরকার।